RGKAR কাণ্ড, এই যে এত বড় একটা পলিটিক্যাল মানে কি বলবো একটা ড্রব্যাক বা এত বড় একটা সিস্টেমের গণ্ডগোল, এটা তো মানে আমরা এই সরকার ওই সরকার একে ওকে তাকে দোষ দিয়ে না, মেন হচ্ছে সিস্টেমের গড়বড়, এইটা নিয়ে সিনেমা তৈরি হচ্ছে আজকে। তবে জিদ্দা কিন্তু আহেড অফ টাইম সুপারস্টার। কেন এটা বললাম বন্ধুরা, এই যে সিস্টেমের গড়বড়, এই নিয়ে যে সিনেমা বা এই যে যে মেন করাপশানটাকে নিয়ে এখন কথা হচ্ছে মূলত, জিদ্দা কিন্তু অনেক দিন আগেই সেটাকে নিয়ে একটা সিনেমা বানিয়েছিলেন, তখন হয়তো সেটাকে just just a commercial film বলে লোকে দাগিয়ে দিয়েছিল। কিন্তু এই যে থালাপাতি বিজয়, ওর ছবিগুলোকে কি তুমি জাস্ট আ কমার্শিয়াল ফিল্ম বলতে পারো? আমি যদি অ্যাটলির ছবি ধরে নিই, থেরি থেরি ছবিটাকে ভালো করে লক্ষ্য করে দেখো তো, বা আমি যদি ইয়ে ধরে নিই, মার্শাল ধরে নিই বা বিগিল ধরে নিই, প্রত্যেকটা ছবি যদি ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে কিন্তু একটা তুমি প্রচুর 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 সমাজের তত্ত্ব পাবে এবং প্রচুর বেশি করে পলিটিক্যাল কিছু স্টেটমেন্টও পাবে। সে কিন্তু কোনো পলিটিক্যাল দলকে ডিফেম করছে না, বারবার বলছি, সে কিন্তু পলিটিক্যাল, জিৎদার ছবিটাও কোনো পলিটিক্যাল দলকে ডিফেম করছে না, কিন্তু যে প্রবলেমগুলো দেখানো হয়েছে মানে রাবণের ভিতরে, সেই প্রবলেমগুলো কিন্তু সাউথের ওই ধরনের ছবির ক্ষেত্রেও দেখানো হয়, মানে লাইক অ্যাটলিট ছবির ক্ষেত্রে দেখানো হয়, লোকেশের ছবির ক্ষেত্রেও খানিকটা, লোকেশের ছবি মোর স্টাইলাইজড, মোর মাসি, মোর স্টাইলাইজড মাসি আর কি ব্যাপার স্যাপার, বাট অ্যাটলিট ছবি কিন্তু খুব রুটস থেকে ওই প্রবলেমগুলোকে তুলে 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 এনে কথা বলে। তো যে কারণেই কিন্তু ওদের ওখানে স্টাররা মোর বেশি ফ্রেন্ডলিয়ার দ্যান অডিয়েন্স, কারণ অডিয়েন্সের সাথে মানে অডিয়েন্সের সাথে দাঁড়িয়ে কথা বলছে স্টার। কেন কথা বলছে? কারণ অডিয়েন্সের হয়ে কথা বলছে, সরকারের এগেনস্টে কথা বলতে পারে, সেটা ইয়ে হতে পারে, মানে অন্যায়ের এগেনস্টে কথা বলছে, কোন সরকার কী বৃত্তান্ত সেটার থেকে বড় কথা অন্যায়ের এগেনস্টে কথা বলছে। তো জিদ্দা আমাদের আহেড অফ টাইম সুপারস্টার, তিনি রাবণের মতন একটা ছবি বানিয়েছেন। রাবণটা যদি তোমরা একটুখানি ভালো করে লক্ষ্য করে দেখো, আজকের দিনে রাম নয় রাবণ চাই, এই নিহতদের মানে এই যে এই ধরনের যারা ক্রাইম করে থাকে, নোংরা ক্রাইম করে থাকে, তাদেরকে মানে এখান থেকে সরিয়ে ফেলার জন্যে এই এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা থিঙ্ক, তাই না? খুব সুন্দরভাবে সেটাকে মানে সুন্দরভাবে মশালা ইম্প্যাক্টের ভিতরে কিন্তু রাখা হয়েছিল, এবং সেই মূল মোদ্দা বিষয়টা কিন্তু রেপ, এবং সেই মোদ্দা বিষয়টা কিন্তু নারী নির্যাতনকে ঘিরেই, তাই না? জিৎদার ছবিটাকে ভালো করে লক্ষ্য করে দেখবে, Raavan not like a single commercial film যেটা জাস্ট মাস এন্টারটেনমেন্ট, চলো বাড়ি চলে আসি, না, সিম্বা কিন্তু জাস্ট মাস এন্টারটেনমেন্ট নয়। আজকের দিনে লোকে বুঝতে পারছে, আজকের দিনে লোকে কথাগুলোকে রিলেট করতে পারছে, আজকের দিনে লোকে রোহিত শেট্টিকে নিয়ে মাতামাতি করছে, আজকের দিনে হয়তো এম এন রাজকে নিয়েও মাতামাতি করা উচিত ছিল, বা জিৎদাকে নিয়ে, মূলত জিৎদাকে নিয়ে আমি কথাটা বলবো যে জিৎদাকে নিয়ে মাতামাতি করাটা খুব জরুরি, কারণ জিদ্দা একটা রাবণের মতন ছবি বানিয়েছে, যে ছবিটার ভিতরে মানে যে যে সিস্টেমের গড়বড়গুলোকে দেখানো হয়েছে, সেই গড়বড়গুলো কিন্তু জিদ্দা সেই সময় রাবণের মাধ্যমে দেখিয়েছে।
তো আমাদের এখানে যদি ওই সমাজতত্ত্ব নিয়ে বা সামাজিক সিনেমা যদি প্রপারলি করতে হয়, সে কিন্তু জিদ্দা সেই সময় করেছে উইথ আ মাস প্রেজেন্টেশন, যেটা কিন্তু অ্যাটলি করে থাকেন সাউথের ভিতরে, এতটা পপুলার হন। এখানেও জিৎদার রাবণ প্রচণ্ড পপুলার হয়েছে। দেখো রাবণ সাকসেসফুল হওয়ার পিছনে কিন্তু শুধুমাত্র মাস ছবি মাস ছবি মাস ছবি অ্যাকশন করছে, মারছে, ধরছে, উঠছে, that's not at all. প্রবলেমগুলোকে বলা হয়েছে, আর এই প্রবলেমগুলো যত বেশি করে দেখানো হবে, যত বেশি করে বলা হবে, দেখ মাস সেন্সিবিলিটির মাধ্যম দিয়ে, তখন দেখবে না অডিয়েন্স আরও বেশি করে যাচ্ছে সিনেমা হলে। তো আমার কাছে তো রিকোয়েস্ট থাকবে জিদ্দা যেন আরও এরকম কমার্শিয়াল ছবি করেন এবং সেগুলোর ভিতরে অ্যাটলিস্ট আসল যে সমাজের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলোকে তুলে ধরেন, কারণ সেটা অ্যাকচুয়ালি খুব ওয়ার্ক করে আর কি অডিয়েন্সের জন্যে। তবে আমার ভীষণ ভালো লাগলো যে জিদ্দা সত্যি আহেড অফ টাইম, কারণ আজকে আমরা বলতে পারি যে এই আরজিকরকে ইস্যু করে হয়তো ইন ফিউচার আমরা অনেক ছবি হতে দেখব, কিন্তু এর আগে মানে এরকম ঘটনার আগে, এরকম একটা কি বলবো, একটা খুব দুর্ঘটনার আগে, ঘটনা তো নয়, এটাকে দুর্ঘটনা বলা যেতে পারে, এরকম একটা ঘটনা দুর্ঘটনার আগে কিন্তু অনেক মানুষ সচেতন করার চেষ্টা করেছে। সেটা কেউ সিনেমার মাধ্যম দিয়ে হতে পারে, যে যে প্রফেশনে থাকে, যে যার মাধ্যম দিয়ে হতে পারে। তো জিৎদাও কিন্তু সচেতন করার চেষ্টা করেছে রাবণের মতন সিনেমার মাধ্যম দিয়ে, এবং সেটা কিন্তু অনেক দিন আগে করেছে। তো তখন মানুষ নেয়নি, কারণ আজকে মানে তখন মানুষ নেয়নি মানে কি, তখন মানুষ একটা ছবিকে একটা জাস্ট এন্টারটেনমেন্ট হিসেবে দেখেছে দেখেছে বেরিয়ে চলে এসছে। তো আজকে মানুষ বুঝতে পারছে যে না, রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে। সত্যি মানে এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট যে রাবণ শুধুমাত্র একটা ভিলেন না, একটা ভিলেনকে মারার জন্য একটা ভিলেনের মতন করে ভাবতে হবে। এই যে একটা ওয়ে, এবং এরা কারা, এরা কেন এরকম করছে, মানে এই যে পুরো বিষয়টা দেখবে আজকে এরকম হচ্ছে, তো কালকে একটা ড্রাগ লটের কেস বেরোবে, যখন আজকে একটা রেপের কেস বেরিয়েছে, কালকে যখন একটা ড্রাগ লটের কেস বেরোবে, তখন তার আগে যে ড্রাগ নিয়ে যে যে ছবিগুলো হয়েছে বা সেখানে যে স্টেটমেন্টগুলো রয়েছে, সেগুলো যদি সত্যি সত্যি খুব ইম্প্যাক্টফুল স্টেটমেন্ট হয়, তখন কিন্তু সেগুলোকে খুব ইম্পর্টেন্স দেওয়া হবে। তো এর আগে মানে রাবণ ছবিটার ভেতরে যদি দেখি, কথাগুলো কি সুন্দর বলা হয়েছে, প্রতিটা ডায়লগ অ্যাকচুয়ালিতে কি ইম্প্যাক্ট করে। সেখানে অর্ণবদার আমি বড় ভূমিকা বলবো যে অর্ণবদা দারুণ একটা ডায়লগ লিখেছিলেন, একটা কেন মাল্টিপল, তো ইম্পর্ট্যান্ট, এবং সেখানে কি দেখানো হচ্ছে গোটা স্ক্রিপ্টটা জুড়ে, তো এটা খুব ইম্পর্ট্যান্ট। তা আমার মনে হয় যে জিদ্দা অনেক আগেই লড়েছিলেন এই বিষয়টাকে নিয়ে। আজকে হয়তো গা ভাসিয়ে দিচ্ছেন না যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটেছে, চাট করে আমি এটাকে নিয়ে একটা এনক্যাশ করে বানিয়ে দিই, এমনটা নয়। জিদ্দা অনেক দিন আগে থেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে সরব হচ্ছেন। তো আমার কোথাও গিয়ে মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত যে অ্যাকচুয়ালি সামাজিক কমার্শিয়াল সিনেমা যদি কেউ বানিয়ে থাকে তাহলে জিৎদাই সেটা বানাচ্ছেন। কারণ আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, সাউথে যদি অ্যাটলি থাকে, আমাদের এখানেও কিন্তু জিদ্দা ওরকমভাবেই বানাচ্ছেন ছবিগুলো। আমি এখানে ডিরেক্টরকে অতটা বেশি প্রাধান্য দিচ্ছি না, কারণ not like Atlee, কারণ অ্যাটলির মতন অত ভালো করে সেরকমভাবে তো বানানো হয়নি। তবে আমি জিৎদাকে প্রাধান্য দিচ্ছি, কারণ জিদ্দা যদি স্যাংশন না করতো, জিদ্দা যদি বিষয়টাকে নিয়ে না এগোতে দিত, তাহলে হয়তো ছবিটাই হতো না, তাই না?
তো আমার তো তাই মনে হয়। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।